আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বিলাল হোসেন। আজকের আলোচনার প্রসঙ্গ ফেসবুক কনভার্সন এপিআই। তো শুরু করছি আজকের আলোচনা। আমরা যারা ই কমার্স ব্যবসায়ী অথবা আমরা যারা ডিজিটাল মার্কেটার, আমরা প্রত্যেকেই জানি এই কনভার্সন এপিআই এর কতটা গুরুত্ব আমাদের এই জীবনে। আমাদের একটা প্রশ্ন থেকে যাবে, সেটা হচ্ছে এই যে ফেসবুক, এটা হচ্ছে পিতামাতা সন্তান ছাড়া একটা ইতিম বস্তু। প্রশ্নটা হচ্ছে ফেসবুক তবে কেন এত তথ্য আমাদের কাছ থেকে পায়? আরেকটা প্রশ্ন থেকে যাবে, ফেসবুক কিভাবে এই তথ্যগুলো পেয়ে থাকে, সেই সিস্টেমটা আমাদের জানা উচিত বা শেখা উচিত বা বোঝা উচিত। তো একটু পরিচিত হই সব প্রত্যেকের সাথে। এটা হচ্ছে একটা অডিয়েন্স বা কাস্টমার। উনি কি করে, একটা ব্রাউজারে প্রবেশ করে। এটা হচ্ছে একটা ব্রাউজার। ব্রাউজার থেকে সে একটা কোথায় যায়, ওয়েবসাইটে প্রবেশ করে। ওয়েবসাইটে প্রবেশ করলে তারপর একটা স্টোর সার্ভার আছে, যাকে আমরা নাম দিয়েছি কি your server. এটা হচ্ছে স্টোর সার্ভার, এখানে ডাটা সংরক্ষিত থাকে। মোটামুটিভাবে একটা পরিচয় দিচ্ছি। এরপর হচ্ছে সে স্টোর থেকে একটা ডাটা ফেসবুকের কাছে চলে আসে। এখন এই যে ইন ডিটেলস বিষয়টা, সেই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করব, একটু সাথে থাকবেন। এটা হচ্ছে একটা অডিয়েন্স। এই অডিয়েন্স যখন কোনো ওয়েবসাইটে প্রবেশ করতে চায়, তখন সে কি করে, একটা ব্রাউজারের দিকে চলে আসে। তো ধরে নিচ্ছি এটা একটা ব্রাউজার। এই ব্রাউজার থেকে সে কোথায় যাবে এখন? সে যাবে একটা ওয়েবসাইটে। ব্রাউজার থেকে সে কোথায় গেল? একটা ওয়েবসাইটে চলে গেল। ওয়েবসাইটে চলে যাওয়ার সাথে সাথে এই ওয়েবসাইটের ভিতরে এই কাস্টমার বা এই অডিয়েন্সের ডাটা একটা ক্রিয়েট হয়ে গেল। ওয়েবসাইট আসার পর একটা যখন ডাটা ক্রিয়েট হয়ে যাবে, তখন সে কোথায় আসবে? তখন পুনরায় এটার কাস্টমার ব্রাউজার থাকবে না, তখন এটা হবে কি গুগল ট্যাগ ম্যানেজার, যেটা হয়ে যাবে। তো তখন একটা ডাটা যখন ক্রিয়েট হয়ে যাবে, তারপর সেই ডাটা সরাসরি প্রবেশ করবে কোথায়? স্টোর সার্ভারে, অর্থাৎ সার্ভার স্টোরে অথবা ইয়োর সার্ভারে এখানে প্রবেশ করবে। পরবর্তী স্টেপে আমরা আরও একটা জিনিস এখানে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হচ্ছে এইখানে যে যার আমরা নাম দিয়েছি আসলে গুগল অ্যানালাইটিক্স অথবা জিএ ফোর, জিএ ফোর অর্থাৎ হচ্ছে গুগল অ্যানালাইটিক্স। এখন একটা প্রশ্ন আসতে পারে, গুগল অ্যানালাইটিক্সটা কি বা গুগল অ্যানালাইটিক্সের কাজটাই বা কি? গুগল অ্যানালাইটিক্স সেই বস্তু, কিছু কিছু জিনিস আছে যেখানে আমরা ব্রাউজার দিয়ে প্রবেশ করি, আর কিছু কিছু জিনিস আছে যেখানে আমরা আসলে ব্রাউজার দিয়ে প্রবেশ করতে পারি না। যেমন অ্যাপল, এটা কিন্তু ব্রাউজার নয়, এটা একটা ওয়েবসাইট। এরপর হচ্ছে অপেরা মিনি, এটাও কোনো ব্রাউজার নয়, এটাও একটা ওয়েবসাইট। এরপর হচ্ছে মজিলা ফায়ারফক্স, এটাও কিন্তু ব্রাউজার নয়, এটাও একটা ওয়েবসাইট। আমরা যখন সরাসরি একটা ব্রাউজার দিয়ে প্রবেশ করব, তখন একটা অডিয়েন্সের ডাটা সরাসরি গুগল ট্যাগ ম্যানেজার বা এই যে গুগল, তখন এটার পরিবর্তিত নাম হয়ে যায় গুগল ট্যাগ ম্যানেজার। ব্রাউজার দিয়ে প্রবেশ করলে গুগল ট্যাগ ম্যানেজার একটা অডিয়েন্সের ডাটা কালেক্ট করতে পারে বা করে। কিন্তু যদি একটা অডিয়েন্স ব্রাউজার দিয়ে প্রবেশ না করে সরাসরি কোনো ওয়েবসাইট দিয়ে প্রবেশ করে, যেমন অ্যাপল, ফায়ারফক্স, এরপর হচ্ছে অপেরা মিনি, এগুলো দিয়ে প্রবেশ করে, তাহলে তাহলে কিভাবে একটা অডিয়েন্সের ডাটা সংরক্ষিত হবে? মূলত গুগল চতুর্দিকে পাকাপোক্ত একটা খেলোয়াড়। গুগলের ভিতরে আপনি যে সাইট দিয়ে ঢোকেন না কেন আপনার ডাটা পেয়ে যাবে। মানে বিষয়টা এরকম যে এই যে একটা গুগল ট্যাগ ম্যানেজার বা কাস্টমার ব্রাউজার, ও সমস্ত অডিয়েন্সের ডাটা কালেক্ট করতে পারে না, যারা শুধুমাত্র ব্রাউজার দিয়ে প্রবেশ করে তাদের ডাটাটাই কালেক্ট করতে পারে। কিন্তু যারা ব্রাউজার দিয়ে প্রবেশ না করে ওয়েবসাইট দিয়ে প্রবেশ করে, তখন এই কাস্টমার ব্রাউজারটা আর ডাটা সংগ্রহ করতে পারে না। এই যে কাস্টমার ডাটাটা আমি দেখাচ্ছি, এই এইটা আমি আরও একটু সংরক্ষণ করে দেখাচ্ছি আপনাদেরকে, আর একটু চিহ্নিত করে দেখাচ্ছি। এইটা যখন একটা ব্রাউজার দিয়ে অডিয়েন্স প্রবেশ করে তখন এই গুগল ট্যাগ ম্যানেজার তার ডাটা সংগ্রহ করতে পারে। কিন্তু যদি একজন অডিয়েন্স বিভিন্ন ওয়েবসাইট দিয়ে প্রবেশ করে তখন এই গুগল ট্যাগ ম্যানেজার আর কোনো ডাটা সংগ্রহ করতে পারে না। তখন কাজ করে হচ্ছে জিএ ফোর অথবা গুগল অ্যানালাইটিক্স। অর্থাৎ একজন অডিয়েন্স যদি মজিলা ফায়ারফক্স দিয়ে প্রবেশ করে ওয়েবসাইটে, সেক্ষেত্রে গুগল অ্যানালাইটিক্স ডাটা সংগ্রহ করবে। অ্যাপল দিয়ে প্রবেশ করলে গুগল অ্যানালাইটিক্স ডাটা সংগ্রহ করবে। এছাড়া হচ্ছে ফায়ারফক্স দিয়ে প্রবেশ করলে গুগল অ্যানালাইটিক্স ডাটা সংগ্রহ করবে। এ হচ্ছে বিষয়টা। তো এখন আলোচনার প্রশ্ন হলো, আমাদের মূল থিমস কিন্তু একজন ই কমার্স ব্যবসায়ী বা ফেসবুক কিভাবে এত ডাটা সংগ্রহ পায়, আমাদের আজকের টপিক ছিল কিন্তু এইটা। তো আমরা ধীরে ধীরে সেখানে চলে যাচ্ছি। তো আবার শুরু করছি। কাস্টমার ব্রাউজারে প্রবেশ করলো, ব্রাউজার থেকে কোথায় গেল, সে একটা ওয়েবসাইটে প্রবেশ করলো। ওয়েবসাইটে আসার পর সে যখন সে ওয়েবসাইটে প্রবেশ করলো তখন সেটা গুগল ট্যাগ ম্যানেজারে ফিরে আসলো সেই ডাটাগুলো। সেই গুগল ট্যাগ ম্যানেজারের ডাটাটা একদম ডিরেক্ট স্টোর সার্ভারে চলে গেল। স্টোর সার্ভার দুইটা ডাটা পায় দুই দিক থেকে। একটা হচ্ছে এই যে বলছিলাম গুগল অ্যানালাইটিক্স, ও ব্রাউজার দিয়ে প্রবেশ করলেও ডাটা নিতে পারে, ওয়েবসাইট দিয়ে প্রবেশ করলেও ডাটা নিতে পারে। তো যখন আমরা ব্রাউজার দিয়ে প্রবেশ করব তখন একটা ডাটা স্টোর সার্ভারে চলে যায় আলটিমেটলি। এই যে এটা হচ্ছে স্টোর সার্ভার, আমি এটাকে একটু মার্ক করে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে স্টোর সার্ভার। স্টোর সার্ভারে একটা ডাটা আলটিমেটলি ক্রিয়েট হয়। আবার একই অডিয়েন্স সে যে প্রবেশ করলো, একটা ডাটা কিন্তু অবশ্যই গুগল অ্যানালাইটিক্স নিয়ে নিল, সেও একটা ডাটা কাকে দিল, স্টোর সার্ভারে। এখন আলটিমেটলি এই স্টোর সার্ভারে দুইটা ডাটা ক্রিয়েট হয়ে গেল। এই স্টোর সার্ভারের কাজ হচ্ছে দুইটো ডাটা দুটো ডাটা ওরা অ্যানালাইসিস করবে, করে একটা ডাটা যদি দেখে ডাটা ঠিক আছে তখন একটা ডাটা ফেসবুককে আলটিমেটলি সাবমিট করে দেয়। এইভাবে একটা অডিয়েন্সের ডাটা ফেসবুকের কাছে চলে আসে। আমরা প্রথমেই বলেছি ফেসবুক হচ্ছে সবচেয়ে এতিম, এর ছেলে সন্তান পিতামাতা কেউ নাই। তবুও ফেসবুক কিভাবে এত ডাটা পায়? মূলত ফেসবুক গুগলের সহায়তা নিয়ে ফেসবুক তার ডাটা কালেক্ট করে। আর গুগল এমন একটা বিষয়বস্তু যার মধ্য দিয়ে আপনি যে ব্রাউজার বা যে ওয়েবসাইটই ইউজ করেন না কেন ও ডাটা আলটিমেটলি পেয়ে যাবে। ও পাকাপোক্ত খেলোয়াড়, দুই দিক থেকে ও সাপোর্ট নিয়ে নিয়েছে। ওকে টপকে যাওয়ার মতো কোনো বুদ্ধি আপাতত আমার আমাদের কাছে নেই। তবে এই যে গুগল অ্যানালাইটিক্স এবং কাস্টমার ব্রাউজার, এই দুটোর পার্থক্য হচ্ছে, আপনি গুগল অ্যানালাইটিক্সের পার্থক্য হচ্ছে আপনি যদি ব্রাউজার দিয়ে প্রবেশ করেন তাও ও একটা ডাটা পায়, আপনি যদি ওয়েবসাইট দিয়ে প্রবেশ করেন তাও ও একটা ডাটা পায়। দুটো ডাটা এই ইয়োর সার্ভারে অর্থাৎ স্টোর সার্ভারে সাবমিট করে, ও দুটো ডাটা সংগ্রহ করে যাচাই বাছাই করে একটা ডাটা ফেসবুককে সাবমিট করে দেয়। এ হচ্ছে বিষয়বস্তু। আর একটা বিষয়বস্তু হলো এই গুগল অ্যানালাইটিক্স এবং কাস্টমার ব্রাউজার, এই দুটো, এইটা শুধুমাত্র ব্রাউজার দিয়ে প্রবেশ করলে কেবল একটা ডাটা নিতে পারে, ওয়েবসাইট দিয়ে প্রবেশ করলে কোনো ডাটা নিতে পারে না। ওয়েবসাইট বলতে আসলে মজিলা ফায়ারফক্স, এরপর হচ্ছে অপেরা মিনি, এরপর হচ্ছে অ্যাপল, এগুলা বোঝায়। আর কাস্টমার ব্রাউজার বলতে আসলে গুগল ক্রোম ব্রাউজার, এটা আমরা বুঝি খুব সাধারণ অর্থে। তো যারা ডিজিটাল মার্কেটর, আমি বিশ্বাস করি যে আজকের আলোচনাটা তাদের জন্য নিঃসন্দেহে কার্যকরী হবে ইনশাআল্লাহ। আর যারা ই কমার্স ব্যবসায়ী তারাও নিশ্চিন্তে একটা তথ্য পেয়ে যাবে কিভাবে একটা ই কমার্স ব্যবসায়ী এত ডাটা সংগ্রহ করতে পারে। সো পরের টিউটোরিয়াল পর্যন্ত ভালো থাকবেন সবাই, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এ মাস্টার ভাই।